কাদেরকে ক্ষমা করা যাবে না? যারা ইচ্ছা করে ইচ্ছা করে বারবার আপনাকে কষ্ট দেয়, যারা ইচ্ছা করে বারবার কষ্ট দেয়, ওই ব্যক্তিটাকে, ওই মানুষটাকে ক্ষমা করো না। দুই নাম্বার হলো যে ব্যক্তিটা আপনার দুর্বলতা, আপনার দুর্বলতার সুযোগ খুঁজে আপনার দুর্বলতা পাইয়া আপনাকে যে ব্যক্তিটা ঠগায়, ওই মানুষটাকে ক্ষমা করবে না, ক্ষমা করবে না। তিন নাম্বার হলো যে ব্যক্তিটা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ওই ব্যক্তিটা আপনার বিশ্বাসঘাতক করে নাই, বিশ্বাসঘাতকতা করে নাই, বরং আপনাকে অপমান করেছে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি বিশ্বাসঘাতকতা করেছে ওই ব্যক্তি তোমাকে অপমান করেছে, তাকে তুমি ক্ষমা করো না। কয়জন ব্যক্তিকে ক্ষমা করা যাবে না? আবার বলেন কয়জন? এক নাম্বার, যে ইচ্ছা করে বারবার কষ্ট দেয় ওই ব্যক্তিকে ক্ষমা করা যাবে না। দুই নাম্বার হলো, দুই নাম্বার কি? যে দুর্বলতার সুযোগ খুঁজে আপনাকে ঠগা, কারণ সে হক মারতেছে আপনার, ওই ব্যক্তিটাকে ক্ষমা করা যাবে না। তিন নাম্বার হলো যে ব্যক্তিটা আপনার বিশ্বাসঘাতকতা করেছে ওই ব্যক্তিকে ক্ষমা করা যাবে না। ঠিক কিনা বলেন? তাহলে ওই তিন ব্যক্তিকে ক্ষমা করা যাবে না, আল্লাহ নবী বলেছেন। আল্লাহ নবীর জমানাতেই মনে হয়েছে, বুঝছেন, এমনি তাই অবস্থা না হাদিস। তাহলে আমাদের সমাজে এরকম আছে না নাই? জুড়ে বলেন, আছে না নাই? কত মানুষ বিশ্বাসঘাতকতা করতেছে, কথাতে কথা রাখে না। আর এমন ব্যক্তির সাথে আপনি সম্পর্ক ঠিক রাখবেন, এমন ব্যক্তির সাথে আপনি কথা বলবেন, এমন ব্যক্তির সাথে আপনার গোপনীয় কথা বলবেন, পরামর্শ নেবেন, যে ব্যক্তি আপনার ভুল হওয়ার পর, আপনি ভুল করছেন, ভুল করার পর যে ব্যক্তিটা হাসি মেরে আপনাকে ক্ষমা করে দিয়েছে, ঠিক কিনা বলেন? ওই ব্যক্তিকে আপনি কথা বলবেন, ওই ব্যক্তির সাথে আপনি পরামর্শ করবেন, গোপন কথা বলবেন, এছাড়া আপনি বলবেন না। কারণ কি? কারণ আপনার জন্য ক্ষতিকর হতে পারে। পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুসলমান তো ওই ব্যক্তিটাই যে আরেকটা মানুষকে আঘাত দেয় না, আরেকটা মানুষের ভুল কি করে ক্ষমা করে দেয়। আর আমাদের সামনে একটু ভুল এলেই আমরা ক্ষমার দৃষ্টিতে দেখতে পারি না। আল্লাহ তাআলা কি ক্ষমাকারী না ক্ষমাকারী না? আল্লাহ তাআলা ক্ষমাকারী। তাহলে আল্লাহ যদি ক্ষমা করে তা আমি পারবো না কেন? যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তাআলাও কালকে মতের দিন ওই ব্যক্তির প্রতি দয়া করবে না।